পৃথিবীর কোন সম্পর্ক থাকবে না কলিজার টুকরা সন্তান মারাজার সঙ্গে সঙ্গে টেনে হেঁচড়ে ঘর থেকে বের করে গোসল টসল দিয়া জানাজা দিয়া আপনাকে বিদায় দিয়ে দেবে কম বয়সকে স্ত্রী যদি রেখে যান চোখের পানি ফেলে কয়েকটা দিন কাঁদবে ইদ্যত পালন হয়ে যাবে তিনটা মাস চারটা মাস পার হয়ে যাবে অন্যত্র তার বিয়ে হয়ে যাবে আপনি কামাই করেছেন অর্থ সংগ্রহ করেছেন অনেক সম্পত্তির মালিক হয়েছেন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন আপনার যিনি উত্তরাধিকারের সম্পদগুলো দখল করে আপনাকে শূন্য হতে দুনিয়া থেকে বিদায় করে দেবে দিন শেষে আমি আপনি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব আমার একমাত্র সম্পর্ক যার সঙ্গে থেকে যাবে তিনি আমার কে আসতে বলবেন না তিনি আমার কে জীবন মৃত্যুর যে অঙ্ক সে অঙ্কের সর্বশেষ ফলাফল হলো মৃত্যু ফলাফল কি এরপরে আল্লাহ ছাড়া আমার কোন উপায় আর দুনিয়াতে উপায় আছে আসতে দুনিয়াতে উপায় আছে একটু খুঁজি আমরা যে এখানে আল্লাহ ছাড়া কোথাও কিছু আছে নাকি কিন্তু না

আরো জোরে বল্লা ভ ইমানদারকে ডাকছেন ইমানদারকে ডাক দিয়ে বলছেন হে ইমন্দারের পৃথিবীর কাউকে না ভয় করে আমাকে ভয় করো তোমরা ভয় করো কাকে আল্লাহ তোমরা ভয় করো এবং সঙ্ঘের সঙ্গে বলেছেন ওয়াল লক্ষ্য করো নাফসুম্মা কদ্দামাত লিগত নিজের ব্যাপারে তুমি আগামী দিনের জন্য তুমি কি পাটাচ্ছ আল্লাহর কাছে কিয়ামতের জন্য পাটাচ্ছ এই বিষয়ে একটু চিন্তা করে তুমি লক্ষ্য করে দেখো এবং আল্লাহকে ভয় করামিয়ান লামাকে শুধু ভয় করো। এবং তুমি যা কিছু করো সমস্ত কিছুর খবর যিনি জানেন সব কিছুর খবর কার কাছে আছে আল্লাহ আস্তে বলবেন না কার কাছে আছে আল্লাহর কাছে আছে এইজন আল্লাহ রাব্বুল আলামিন বান্দা আগামী দিনের জন্য বান্দা আগামী কালের জন্য আগামী দিনের জন্য তুমি কি পাঠাচ্ছ এই বিষয়টাকে তুমি একটু মাথায় নিয়ে আসো মাথায় একটু ডিপলি নিয়ে এসে একটু চিন্তা করো কারণ আমল করার সুযোগ হলো মরার আগে না মরার পরে মরার পরে না মরার আগে মরার আগে তোমাকে সুন্দর করে চিন্তাগুলো করে তোমাকে সাজিয়ে নিতে হবে তোমার জীবন আল্লাহ রা পুরা বিন এর পরে বলছেন ওলা দেখুন কেল্ সুমা সাহু উলা ইম উল ফাসি বল না মা আল্লাহকে বলে যে না ওর যে বাবা কি হতে পারে যে আল্লাহ কে বলে যায় কিন্তু আমার আল্লাহ তামাকে কখনো বলে যান না আল্লাহ পাক আমাকে কখনো যদি ভুলে যেতেন আমি শেষ হয়ে যেতাম যিনি আমাকে কখনো ভোলেন না তিনি আমার কে আসতে বলবেন না কে আল্লাহ তাআলা এই জন্য আমরা সবার আগে আল্লাহর ভালোবাসা আমাদের অর্জন করতে হবে আল্লাহর সঙ্গে সম্পর্ক আগে করতে হবে আল্লাহ তাআলা আট শ্রেণীকে ভালোবাসেন আট শ্রেণীকে ভালোবাসেন না মোট ১৬টা পয়েন্টের উপরে কিছু কথা আজকে বলতে চাচ্ছি ওমা তাওফিকি ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ আরশেনিক আল্লাহ তাআলা ভালোবাসেন না আর আট আল্লাহ তালা ভালোবাসেন এই পয়েন্ট কে সামনে রেখে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি কারো কোনো কষ্ট হচ্ছে না তো বলি আলহামদুলিল্লাহ কথা তো এই দীর্ঘ 16 বছর 2024 এর আগস্টের আট পর্যন্ত আমরা ভালো করে কথা বলতে পারিনি কথা বলতে দেয়নি মাহফিলের কোন আয়োজন করতে গেলেই বিভিন্ন নাটক তৈরি হতো জঙ্গের উস্কানি নাশকতা সমস্যা মৌলবাদের উত্থান বিভিন্ন নাটক তৈরি করতো মাহফিল কমিটির থানায় আসতে যেতে জুতার তলা ক্ষয় হতো মাহফিলের পারমিশন মিলতো না ফরমেট দিয়ে রাখতে থানায় যেগুলো এগুলো কন্ডিশন করতে হবে যেন মাহফিলগুলো না হয় এবং মাসে মাসে বিভিন্ন জঙ্গি নাটক তৈরি হতো বিভিন্ন অভিযানে চলে যেত র্যাব চিতা কোবরা বিভিন্ন অভিযানে গিয়ে নাটক তৈরি করে কিছু জঙ্গির নাটক তৈরি করে জঙ্গিদেরকে সেখান থেকে মানে তাদেরই তৈরি করা জঙ্গি বের করে গোটা দেশে ডিসপ্লে করত। কিন্তু সেই নাটক কিন্তু আজকে আট মাস যাবত নাই বলেন তো কোথাও কি দেখছেন এখন জঙ্গি কোনো নাটক আছে নাই তো থাকবে কেমনে এই জঙ্গি নাটকের যিনি নাট্যকার তিনি এখন দেশে নাই দিল্লি গিয়ে বসে আছে ঠিক কিনা আমরা কথা বলতে পারিনি মাহফিলে বসলেই ডানে বামে কিরামন কাতিবিন বসে রাখত বলতে হুজুর ওয়াজ করবেন আকাশ নিয়া আর কবর নিয়া দুনিয়া কিচ্ছু বলতে পারবেন না দুনিয়া আমরা দেখে নেব আমি কি ভুল বলতেছি এগুলি করে ছড়া বেশি করতে গেছে বেশি করতে গিয়ে আর হয়নি সম্মানিত বন্ধুগণ আল্লাহ তাআলা বিভিন্ন এক্সাম্পল দিতে নিয়ে কোরআনে কারীমের বিভিন্ন জায়গায় উদাহরণ টেনেছেন যেমন এক জায়গায় আল্লাহ তাআলা মশার উদাহরণ দিয়েছেন কিসের উদাহরণ দিয়েছেন বলেন তো মশা মশাটা খুব দুর্বল দুর্বল একটা প্রাণী। দুটার হাতের দুই হাতের চাপ খেলে কি হয় একটা নখের উপরে নখ চাপ দিলেই মরে যায় এত দুর্বল একটা প্রাণীর উদাহরণ আল্লাপা কোরআনে উল্লেখ করেছেন কোরআনে যখন আল্লাপাকে আয়াতটা যখন দিলেন কাফেররা বললো এটা নেই মেদা তোমার আল্লাহর কি দরকার ছিল এই সামান্য একটা মশার উদাহরণ কোরআনে ঢুকাতে এটাও দোষ হয়ে গেল কিন্তু মশা যদিও দুর্বল হোক না কেন এর মধ্যে অবশ্যই যেহেতু আল্লাহ পাক উদাহরণ দিয়েছেন কিছু শিক্ষা আছে না নাই আসতে বলবেন না আছে না নাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন <سؤال> إِنَّ اللَّهَ لَا يَسْتَحِيُّ أَنْ يَضْرِبَ مَثَلًا مَّا بَعُوضَةً فما فوقها فاما الذين امنوا فيعلمون انه الحق من ربهم واما الذين كفروا فيقولون ماذا اراد الله بهذا مثلا ইয়ضلু বিহি কাসীরা ওয়া হাদিবিহি কাসিয়াও ওয়া বিহি ইল্লা আল্লাহ বশার উদাহরণ দিয়েছেন তিনি তিন নিসংহে করেন না অবশ্যই তিনি যে উদাহরণটা দিয়েছেন এর মধ্যে অবশ্যই কিছু শিক্ষণীয় আছে আমার বন্ধগণ এই মশা যে কামড় দেয় এই মশাটা পুরুষ মশা কামড়ায় না মহিলা মশা কামড়ায় আস্তে আস্তে কট কেন পুরুষ কামড়ায় না স্ত্রী মশা কামড়ায় হ্যাঁ মহিলা মশা আমরা কিন্তু কামড়ায় টামড়াই না হ্যাঁ পুরুষ জাত কামড়ায় না কোন জাত কামড়ায় মহিলা স্ত্রী মশা না কামড়ালে বংশ বিস্তার হবে না বংশ বৃদ্ধির জন্য স্ত্রী মশাই মানুষের দেহে পড়ে তা তাআলা এখানে স্ত্রী মশার কথাই বলেছেন যারা আলে ওলামা লা ইস্তাহি আযরিবা মাসালান মা বাউবাতান বাউযাহ এটা হচ্ছে মুয়ান্নাস কি এটা মুয়ান্নাস অর্থাৎ স্ত্রী মশাই পুরুষ মশাই নয় গলটা শেষে আছে যারা আলে ওলামা তারা কিন্তু বুঝে গেছে ইস্ত্রি মশাক আল্লা পাক বুঝিয়েছেন দেখেন কত আগে কোরআন নাজিল হলো আল্লাহ তালা এটা জানায় দিলেন যে মশা কামড় দেয় মূলত পুরুষ না মহিলা মহিলা মশা কামড়ায় মশাকে তুচ্ছ ভাবার কোন সুযোগ নেই এই মশাটা যখন কোন চামড়ায় যখন পড়ে রক্ত খাওয়ার জন্য রক্ত চুষে নেবার জন্য যখন সে পড়ে তখন সে কোন চামড়ায় পড়ে সে কিন্তু আগে হুলটা ফুটায় দেয় আগে দেখে এই সামরাওয়ালার গতিবিধি আগে সলিমুদ্দিক আগে দেখে সলিমুদ্দির অবস্থাকে কোন সিচুয়েশনে কোন অবস্থায় সে আছে সে কি আমার দিকে আছে না অন্য দিকে আছে এটা আগে দেখে সে অবজার্ভ করে এবং শুধু তাই না যখন সে হুলটা ফুটাবে তার চতুর পার্শ্বে আগে অজ্ঞান করে নেয় এনেস্থেশিয়া বলে এটা মেডিকেল ভাষায় কি বলে এনেস্থেসিয়া অর্থাৎ ওই জায়গাটাকে আগে অবশ করে অবশ করলে পরে তখন সে যখন হুলটা ফুটায় তখন সে বান্দার টের পায় না হুলটা ফুটায় দিল ফুটায় দেওয়ার পর আস্তে আস্তে করে রক্তগুলো ভিতর থেকে সে শোষণ করে নিচ্ছে যদি সে পরিমাণ মতো নেয় পরিমাণ মতো খায় বাস আস্তে করে সে উঠে যায় বান্দাও টের পায় না চলে গেল কিন্তু কিছু মশা আছে বেহুশ মশা আসন্ননে বলেন তো এই बेहوش মশাগুলো পোষ থাকে না যখন পাইছে খাবার সিন্ধাও করে না যে আমার ওজন কত আর খাদ্যের ওজন কত খাইতে খাইতে শেষ পর্যন্ত কিছু बेहوش মশা এমন খাওয়া খায় যে রক্ত সে তার দেহে নিয়েছে পেটে নিয়েছে ওর ওজনের চাইতে এই রক্তের পরিমাণটাই বেশি তখন তার ওজন একদম বিভক্ত হয়ে যায় দুই পাখার পারে না উড়ে যেতে দুই পাখা সে। অকেজ হয়ে যায় নড়েও না সড়েও না তখন বান্দার কাছে আপনা আপনি ধরা দেয় তখন মারাও লাগে না টেকনিকও করা লাগে না খালি এরকম করলে হয়ে যায় শেষ হয়ে গেল তো কেন হইছে বেহুশ বেহুশের মতো সিস্টেম মতো সে খায় না বিগত ষোলো বছর যারা ক্ষমতারা চেয়ারা ছিল তারা খাইছে হুঁশ করে না বেহুশ করে বটস ছিল তাহলে উদাহরণ ঠিক আছে না নাই বলেন ঠিক আছে এমন बेहোশের মতো খাইছে চার কপাল বাদতে সব পেট এত খাওয়া খাইছে এখন খাবার ছালার হজম হয় নাই সবগুলো এখন কি ফেরেস্তা হয়ে গেছে কেন ফেরেস্তা বললাম ফেরেস্তা কে দেখা যায় না এদেরকে দেখা যাচ্ছে কত কি করেছে কত কি করেছে সম্মানিত ভাইয়েরা মাঝে মাঝে তো মুরব্বীরা বলি ফেলতেন যে না মরা পর্যন্ত পায় নাই আল্লাহ কয় না বাইসা রাখবো দেখা দেব আমি আল্লাহ আমার ক্ষমতা কত বড় ঠিক কি না আল্লাহ আছেন না নাই আছেন আল্লাহ আছেন না নাই আছেন মাইক পাইলি শুধু বলতো মুক্তিযুদ্ধ আর মুক্তিযুদ্ধ পৈতৃক সম্পত্তি ব্যবসা দেশ স্বাধীন করছে এগুলো জনগণ খায় নাই দেশ স্বাধীন হয়েছে মুক্তিযোদ্ধাদের অবদান আছে আমরা স্বীকার করি আমরা তাদের জন্য দোয়া করি দেশের জন্য যারা জীবন দিয়েছেন রক্ত দিয়েছেন অবশ্যই তারা সম্মানিত কিন্তু এর মানে দেশের জন্য স্বাধীন হয়নি যে চাঁদাবাজ আর সন্ত্রাসী আর দেশে রাজত্ব করবে জন্য দেশ স্বাধীন হয়নি আমার সন্তানরা বলে দিল মেধার যাচাই হোক মেধার ভিত্তিতে চাকরি হবে কোন কোটার ভিত্তিতে চাকরি নয় তিপ্পান্ন চুয়ান্ন বছর হয়ে গেছে আমরা মেধার ভিত্তিতে আমাদের মূল্যায়ন দেখতে চাই তো তাদের যৌক্তিক দাবি এটা আমি আমি এত পরিশ্রম করলাম আমার কোন ফলাফল নেই আর একজন শেষ পর্যন্ত এই আন্দোলনটা করলো তারা প্রথমে এই আন্দোলনের জবাব হিসাবে এদেশের একজন শীর্ষস্থানীয় প্রধান নাগরিক অর্থাৎ প্রধানমন্ত্রী উনি বললেন রাজাকের নাতি বুদিরা চাকরি পাবে যখনই কোনো কিছু উঠতে মানে উত্তরের সময় আসে তখন রাজাকের ট্যাক লাগানোর চেষ্টা করা হয় আল্লাহ বলছেন আমি বিনয়ীকে ভালোবাসি অহংকারীকে ধ্বংস করি বিনয়ীকে ভালোবাসেন কে অহংকারীকে ভালোবাসেন না কে আল্লাহ তাহলে আট শ্রেণীকে ভালোবাসেন আর আট শ্রেণীকে ভালোবাসেন না এর মধ্যে একটা শ্রেণী হয়ে গেল বিনয়ীকে কে ভালোবাসেন দাম্বিক কে ভালোবাসেন তো একটা পয়েন্ট কিন্তু আমি শেষ করলাম অনেক কথা আস্তে আস্তে করে বলবো আমি খুব আনন্দিত আমি অবাক খুঁজছিলাম যে আমার আব্দুল্লাহ ভাই আমাকে বারবার ফোন দিচ্ছেন হুজুর আপনি আসবেন কখন মনে মনে কই বৃষ্টি তো কি খুব ঘটনা কি আল্লাহ কেউ কোনো বৃষ্টি বৃষ্টি দেয় নাই আমিও কিছু বলতেছি না প্রচুর বৃষ্টি হয়েছে মনে হয় আজকে না এখানে হয়নি বৃষ্টি হয়েছে বৃষ্টির দরকার আছে না নাই আপনি বেজার দিচ্ছেন কাল্লা তোমার কোরআনের মাহফিল করবো তুমি বৃষ্টি দিলা তুমি কি কোরআনের তুমি কোরআন চাও না এরকম তফসিল করতেছেন নাকি আপনারা তুমি আজকে বৃষ্টি দিবে এটা কেমন হলো সম্মানিত ভাইয়েরা বৃষ্টি হইছে মাহফিল হচ্ছে দুটাই দরকার আলহামদুলিল্লাহ বলবেন না হয়তো বৃষ্টি না হলে হয়তো ভাবতেছেন যে মাঠটা হয়তো বড় যেত অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসতো আসতো ঠিক আছে কিন্তু বৃষ্টির দরকার মনে হয় নাই বলেন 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 বিভিন্ন জায়গায় পানি নাই এদেশে এখনো এমন কিছু কিছু জায়গা আছে যেখানে বৃষ্টির ছিটা ফোটাও পড়ে নাই মাহফিলে গেলে বলে হুজুর দুহাতের মাহফিলে আল্লাহামদুল্লাহ বলবেন মন কি খারাপ করছেন নাকি সম্মানিত ভাইরা মশাকে ছোট চোখে দেখার কোনো সুযোগ নাই দেখেন উদাহরণ কত আগে দিয়েছেন আল্লাহ মশা যখন আপনাকে কামড় দিল আপনি দেখতেছেন রাতের বেলা আপনি মশা কোথাও নাই চতুর্দিকে দশ মিনিট যেতে না যদি দেখবেন আপনার নাকের কাছে আর নাকে কানের কাছাকাছি এসে গামা পাতা নিশা আসেন এই অন্ধকারের মধ্যে মশা আপনার দেখলো কেমনে আপনি তো দেখলেন না সে আপনাকে দেখলো কি আপনি সায়েন্স বলতেছে মশা যদিও ছোট একটা প্রাণী কিন্তু আল্লাহ তাআলা তার মধ্যে এমন কিছু শক্তি দান করেছেন তার ঘ্রাণ শক্তিটা এত মারাত্মক যখন কোনো বান্দা কোথাও ঘুমিয়ে পড়ে পঁচাত্তর ফুট দূর থেকে একটা মশা টের পায় এই জায়গায় কোন সলিমদ্দেশ হইয়া আছে কত ফুট বলেন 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 পঁচাত্তর ফুট দূর থেকে সে নাকের ঘ্রাণ এসে পায় যে এখানে কোনো মানব অস্তিত্ব আছে আপনি ঘুমিয়ে পড়তেছেন সে আস্তে আস্তে করে চলে আসতেছে আপনাকে কামরানোর জন্য সে যখন আপনার কাছে চলে আসে নাকের কাছে কানের কাছে যে ভন ভন শব্দ আপনি শুনতে পান এটা কিন্তু মশার কোনো ভোকাল কডের কোন আওয়াজ নয় দুই যে পাখা আছে দুই পাখা যখন সে নড়ায় পাখার আওয়াজ আপনার কানে আসে ভন ভন শব্দটা আসে প্রাণীবিদরা বলতেছেন সাইন্টিস্টরা বলতেছেন প্রতিটি মশা যখন সে যখন উড়াল দেয় আমার আপনার কাছে যখন চলে আসে কামড়ানোর জন্য সে তার দুটা পাখা যে নড়ায় ঝাপটান মারে এটার পরিমাণ হলো প্রতি সেকেন্ডে তিনশো থেকে পাঁচশো বার তিনশো থেকে 500 বার প্রতি সেকেন্ডে প্রতি সেকেন্ডে একটা বশা তার পাখা নড়ায় 300 থেকে 500 বার পর্যন্ত আজ পর্যন্ত কোনো যুতগামী কোনো ইঞ্জিন এর চাইতে দ্রুত গতিতে নড়তে পারে এমন কোনো ইঞ্জিন পৃথিবীতে বিদাবে শেখা হয়নি বলবেন না সুবহানাল্লাহ তাহলে বশার উদাহরণ কি ব্যতিক্রম না ঠিক ঠিক আছে আল্লাহ যা দিয়েছেন অবশের মধ্যে জৌক্তি আছে না নাই সর্বশেষ এই মোশার কামরে একজন নাস্তিক কাফের অবাধ্য আল্লাহর গোলাম একজন যেই বদমাইশটা আল্লাহর খলিল ইব্রাহিম আলসালাতু ওয়াস সালামকে আগুনে পুড়ে হত্যার সিদ্ধান্ত নিয়েছিল কে বলেন বলেন কে নমরুদ নমরুদকে আল্লাহ পাক বিদায় করেছেন কিসের কামড় দিয়া কোন মোশা না ঠিক আছে ন্যাংরা ঠিক আছে কিন্তু আধুনিক ভার্সন এটি বলবো অটিস্টিক মশা কি মশা বলে অটিস্টিক অর্থাৎ যার হাত অচল পাও অচল শোক অচল অঙ্গ প্রত্যঙ্গ কোনটাই সচল নার্ভিং সিস্টেম দুর্বল আছে না কিছু কিছু মানুষ আছে না নার্ভিং সিস্টেম দুর্বল তার কোন অঙ্গই ঠিক নাই তো আল্লাহ তাআলা পাহাড়ের মুখ খুলে দিলেন এক ঝাঁক চলে গেল আল্লাহ বলেন একটা সচল মশা যাবি না ওর কাছে ওনাকে খুব শক্তিশালী ওর কাছে অটিস্টিক মশা দিলাম যা তুই কোনো মতো নাকের মধ্যে দিয়ে আল্লাহ আল্লাপাক শেষ করে দিয়েছেন